বন্ধুরা, শুধুমাত্র বেসন বেসন যদি এইভাবে সপ্তাহে দুদিন করে মাখতে পারো, তোমরা দেখবে দুদিনের মধ্যেই তোমাদের ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। কারণ বেসন তোমাদের মুখ থেকে কালো দাগ ছোপ খুব তাড়াতাড়ি উঠিয়ে দেবে। বন্ধুরা, এর আগেও আমি বেসনের দুটো রেমেডি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা স্টেপ বাই স্টেপ বেসন ফেসিয়াল আর একটা গ্লাস স্কিন। তো দুটো ভিডিওই কিন্তু দারুণ। আর আজকে আবার আমি তোমাদের একটা বেসনের দুর্দান্ত রেমেডি শেয়ার করছি, একদম ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা ট্রাই করতে পারো, খুব সহজ, কোনো স্পেশাল বা ফ্যান্সি জিনিস কিন্তু আজকে আজকে রেমেডিটাতে নেই। তো বন্ধুরা, সবার প্রথম এখানে আমি নিচ্ছি একটু চিনি। দেখো, আমি এক চামচ চিনি নিয়ে নিচ্ছি। চিনি কিন্তু স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করে, চকচকে করে। তার সাথে দিলাম আমি একটু বেসন, এক চামচ বেসন। তো ফার্স্ট স্টেপ এটা আমি তৈরি করছি, চিনি আর বেসনটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। আজকে এই রেমেডিটা আমি দুটো স্টেপে দেখাবো, খুব সহজ। তোমাদের স্কিন যদি ডাল হয়ে গিয়ে থাকে, ব্রণ অ্যাকনের সমস্যা হচ্ছে, ওপেন পোরের সমস্যা আছে, এই সব সমস্যা দূর হবে, স্কিন অনেক বেশি গ্লোয়িং হবে। তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তো চিনি, বেসন আর তার সাথে দিলাম তিন চার ফোঁটা নারকেল তেল। যদি তোমাদের নারকেল তেল স্যুট না করে, খুব অয়েলি স্কিন হয়, তাহলে একটু অল্প সামান্য মধু দিয়ে দিতে পারো। তারপরে দিলাম আমি এক চুটকি হলুদ গুঁড়ো। তারপরে নর্মাল জল দিয়ে এরম একটু পাতলা পাতলা করে গুলে নেবে, বেশি ঘন করার দরকার নেই। দেখো, জল দিয়ে আমি গুলে নিলাম, ঠিক এইরকম কনসিস্টেন্সিতে আমি গুলে নিচ্ছি। হলুদ গুঁড়ো এখানে তোমার অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টি ব্যাকটেরিয়াল কাজ করবে। দেখবে যে স্কিনের মধ্যে অনেক বেশি দানা দানা হয়ে যাচ্ছে, স্কিনে ইনফেকশান থাকলে কিন্তু স্কিনটা অনেক সময় ডাল দেখায়। তো তার মধ্যে আমি দেব একটুখানি ফেস ওয়াশ। তো এখানে আমি এইটা ল্যাকমি ফেস ওয়াশ ইউজ করছি, তোমাদের কাছে যেরকম ফেস ওয়াশ আছে আর সেটা তোমরা এখানে ইউজ করতে পারো। তো অল্প একটু হাফ চামচ মতন ফেস ওয়াশ আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা তোমার স্কিনকে না খুব ভালোভাবে ক্লিন করবে। শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে হয়তো তেল তেল ভাবটা, চটচটে ভাবটা চলে যায়, কিন্তু স্কিনটা ডিপ ক্লিন হয় না, স্কিনটা এক্সফোলিয়েট হয় না, স্কিনে যে দানা দানা থাকে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে, সেগুলো কিন্তু বেরোয় না। এই ক্লেনজার কিন্তু তোমার স্কিনটাকে পরিষ্কার করবে, ডিপ ক্লিন করবে এবং তোমার যে ওপেন পোরগুলো আছে, পোরের মধ্যে যে নোংরা ময়লা জমে মুখটা কালো হয়ে গেছে, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করবে, ক্লিন করে দেবে। তো দেখো, একটু তুলোয় করে নিয়ে আমি এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পরিষ্কার করছি। আর এটা তোমরা বানিয়ে দুই তিন দিন রেখে দিতে পারবে।
ফ্রিজে রেখে দিলে কিন্তু খুবই ভালো থাকবে, কোনো রকম সমস্যা নেই। আর যদি ফ্রিজে নাও রাখতে চাও, এটা কিন্তু তোমরা বাইরেও রাখতে চা পারবে, কারণ এটার মধ্যে দুধ বা এমন কিছু আমি দিইনি যেটা খারাপ হয়ে যেতে পারে। তো এইভাবে ভালোভাবে একটু পরিষ্কার করে নেবে তুলো দিয়ে। আর এটাতে না তোমার স্কিনটা অনেক বেশি উজ্জ্বল চকচকে হবে। যত পরিষ্কার করতে পারবে স্কিনটাকে তত কিন্তু তোমার রেমেডি কাজ দেবে। এর নেক্সট স্টেপে আমি যে প্যাকটা বানাবো তার কাজটা কিন্তু খুব ভালো হবে যদি তোমার স্কিনটা পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুছে নিলাম। তারপরে দেখো আমি ধুয়ে চলে এসেছি। তোমরা নিজেরাই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে মুখটা। দেখবে তোমরা নিজেরাই ফিল করতে পারবে খুব পরিষ্কার হয়ে যাবে, কিন্তু কোনো রকম রুক্ষতা শুষ্কতা আসবে না, কারণ এখানে আমি অল্প একটু নারকেল তেল ব্যবহার করেছিলাম। এবার একটা বাটিতে আমি আবার নিয়ে নিচ্ছি একটু বেসন। বন্ধুরা বেসন কিন্তু তোমাদের ভীষণ ভালো কাজ দেয় স্কিনকে ঝকঝকে পরিষ্কার উজ্জ্বল করতে। আর যদি তোমাদের ঘাড় গলায় লাগাতে চাও তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। আর শুধু মুখে লাগাতে চাইলে এক চামচ বেসনই যথেষ্ট। তো আমি এখানে এক চামচ বেসন নিয়ে নিয়েছি দেখো। এর সাথে আমি দেব এক চামচ চন্দন পাউডার। বন্ধুরা বন্ধুরা চন্দন পাউডার না স্কিনকে ফর্সা তো করেই, তার সাথে দাগ ছোপ ভীষণ ভালোভাবে উঠিয়ে দেয়, এমনকি পোড়ার দাগও চন্দন পাউডার কিন্তু উঠিয়ে দিতে পারে। তার সাথে নিলাম আমি হাফ চামচ কস্তুরি হলুদ। এই তিনটে জিনিস আমি দুধ দিয়ে গুলবো। তো দেখো আমি কাঁচা দুধ দিয়ে গুলে নিচ্ছি। যদি কাঁচা দুধ থাকে তো খুব ভালো, যদি কাঁচা দুধ না থাকে তাহলে তোমরা এমনি বয়েল করা দুধ ঠান্ডা করে নিয়ে গুলে নেবে। অল্প অল্প দুধ দেবে, আস্তে আস্তে গুলবে, একবারেই দুধটা ঢেলে দেবে না, তাহলে কনসিস্টেন্সিটা পাতলা বা মোটা হয়ে যেতে পারে। তো দেখো আমি এর অল্প অল্প দুধ দিয়ে ঠিক এরকম যেভাবে যেরকম প্যাক হয় ঠিক তেমনই গুলে নিয়েছি। এর সাথে আমি আর একটা জিনিস মিক্স করব, সেটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। অল্প একটু অ্যালোভেরা জেল এর মধ্যে মিক্স করে দেবে। এই প্যাকটা সত্যি সত্যি দুর্দান্ত কাজ দেয় বন্ধুরা, একবার না করলে তোমরা বুঝতে পারবে না, ভীষণ ভালো ম্যাজিকের মতো রেজাল্ট পাবে। ম্যাজিকের মতন রেজাল্ট কিন্তু এটাতে পাওয়া যায়। ব্যবহার করলে এর গুণ তোমরা বুঝতে পারবে। যারা যারাই এটা ব্যবহার করেছে তারাই প্রত্যেকে বলেছে স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে, কতটা ফর্সা হয়ে গেছে। দেখো, কারণ এই দুধের মধ্যে থাকে স্কিন হোয়াইটেনিং প্রপার্টিজ, বেসন স্কিনকে ভীষণ ভালোভাবে ডিপ ক্লিন করে, আর চন্দন দাগ ছোপ মুক্ত করে, স্কিনের মধ্যে একটা জেল্লা আনে, ভীষণ সুন্দরভাবে রিপেয়ার করে। তো সম্পূর্ণ ফেসে সুন্দর করে এই প্যাকটা লাগিয়ে নেবে।
সুন্দর করে লাগিয়ে নেবে। দেখো আমি রেমেডিটা লাগিয়ে নিচ্ছি। যত ভালো করে রেমেডি লাগাতে পারবে তত কিন্তু তোমার স্কিন ভালোভাবে পরিষ্কার ঝকঝকে উজ্জ্বল হবে। পনেরো থেকে কুড়ি মিনিট ফেসে রেখে মুখটা টাওয়েল দিয়ে আমি মুছে নিলাম, তারপরে ধুয়ে চলে এসেছি। তোমরা নিজেরাই তফাৎটা দেখো কতটা যে ফ্রেশ লাগছে, মনে হবে কোনো দামি ফেসিয়াল করিয়ে এসছো, এতটাই পরিষ্কার হবে। তো দেখো আমি মুখটা টাওয়েল ড্রাই করে নেব, মুখটা জল দিয়ে শুধুমাত্র ধুয়ে চলে এসেছি। বন্ধুরা বেশি করতে হবে না, এটা তোমরা সপ্তাহে দুদিন করলেই হবে। সকালে অথবা সন্ধেবেলা যখন তোমার সুবিধে তখনই করবে। আমি একটা নর্মাল ময়েশ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, তোমার পছন্দের যে কোনো ময়েশ্চারাইজার তোমরা লাগিয়ে নিতে পারো। লাগিয়ে একটু হালকা হাতে মাসাজ দিয়ে নেবে, বা তোমাদের কাছে যদি কোনো মাসাজ দেওয়ার জন্য কোনো রকম ফেস রোলার থাকে সেগুলো দিয়েও মাসাজ দিতে পারো। স্কিন অনেক বেশি টান টান হয়। দেখো এটা হচ্ছে আগারোর রোজ কোয়াস ফেস রোলার, এটা দিয়েও তোমরা মাসাজ দিতে পারো। এইভাবে দেখো এটার মধ্যে না একটা হালকা ভাইব্রেশন দেয়, যার ফলে স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হয়, কারণ স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয় এবং স্কিনকে গ্লোয়িং হতে আপলিফট করতে সাহায্য করে। ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া স্কিনটা আবার থেকে টান টান হবে, উজ্জ্বল চকচকে হবে, স্কিনে অনেক বেশি গ্লো চলে আসবে। তো দেখো আমি হালকাভাবে একটু মাসাজ দিয়ে নিলাম। এর সাথেই দেয় গুয়াশা, যেটা দিয়ে তোমরা এভাবে টেনে টেনে জ লাইন পারফেক্ট করতে পারবে, স্কিনটাকে অনেক বেশি টাইট ইউথফুল রাখতে পারবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো।